Laboni beach, Cox's Bazar. প্রতিমা।
ভাই, সাগরের আমার কি
Laboni point. Day two, we are now Laboni Beach. Suman ভাই সবসময় যাই Laboni. Laboni beach, Cox's Bazar. প্রতিমা।
ভাই, সাগরের আমার কি
Laboni point. Hello Cox's Bazar. চাঁদের গাড়িতে এখন আমরা মেরিন ড্রাইভের পথে। আমি একটু ভিডিও নিচ্ছি। হিমছড়ি 8 কিলো, ইনানি 23। আমরা এখন হিমছড়ি ইনানির পথে। ডলফিন মোড়, ঐতিহ্যবাহী ডলফিন মোড় কক্সবাজারের। এবং এরপর থেকে মেরিন ড্রাইভের পথে আমরা উঠবো।
ডলফিন মোড়।
এইটা হচ্ছে ডলফিন মোড়। এই যে ডলফিন, ডলফিন মোড়ে আছি এখন আমরা মেরিন ড্রাইভের পথে। এই যে ছোট ডানে গেছে ওইটা মেরিন ড্রাইভ, এটা আমরা ইউটার্ন নিয়ে আসা লাগবে।
এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, এরই নাম কক্সবাজার মেরিন ড্রাইভ। চাঁদের গাড়িতে করে কক্সবাজার মেরিন ড্রাইভ পার হচ্ছি। আজকে গন্তব্য হচ্ছে আমাদের হিমছড়ি কাঁকড়ার বিচ এবং সর্বশেষ ইনানি বিচ। ওই যে সমুদ্র, এই পাশে হচ্ছে পাহাড়। ও বিশাল উত্তাল সমুদ্র, বঙ্গোপসাগর। মেরিন ড্রাইভ কক্সবাজার, কেমন আছো? হ্যালো কক্সবাজার মেরিন ড্রাইভ, কেমন আছো? এক পাশে সমুদ্র, বিশাল জলরাশি, আরেক পাশে পাহাড়। এটি হচ্ছে আমাদের বাংলাদেশের কক্সবাজার থেকে টেকনাফের যে রোড, মেরিন ড্রাইভ। সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে, এদিকে পাহাড় প্রস্তুত ঢেউ রুখে দিতে। হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র এইখানে মেরিন ড্রাইভের সাথেই। এটাই হচ্ছে মেনলি হিমছড়ি নামে পরিচিত। এখান থেকে ইনানি আরো 23 কিলোমিটার দূরে। ইনানিতে কিছুটা সেন্ট মার্টিনের ফিল পাওয়া যায়, যেহেতু পাথর আছে। হিমছড়ি কেমন হো, কেমন আছো, কেসে হো হিমছড়ি? হ্যাঁ, এখন আমরা যাব লাল কাঁকড়ার বিচে। ইনানির থেকে মাত্র হিমছড়ি থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরেই হচ্ছে লাল কাঁকড়ার বিচ, সেদিকে যাচ্ছি দলবল নিয়ে। এরপরে যাবো একদম ইনানি। লাল কাঁকড়া যাওয়ার জন্য এই ব্রিজটা আমাদের পার হতে হয়। হচ্ছে সেই ঝাউ বন, কক্সবাজার ফেমাস।
আর লাল কাঁকড়া বিচ, এই বিচে কাঁকড়া, লাল কাঁকড়া পাওয়া যায়, এর জন্য। Wow, dazzling. এই হচ্ছে ইনানি, লাস্ট স্পট আজকের দিনের ইনানিতে আমরা। এখন অ্যাকচুয়ালি ভাটার সময়, পানি অনেক পিছনে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে না, পায়ে গ্রিপ পায় না, মানে আটকে আটকে ধরে। A foggy night here in Chittagong. We're here right now, Lohagara, Chittagong, Dhaka Chittagong এর পরে যে ঢাকা কক্সবাজার হাইওয়ে বা চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে, সেটাই। কি পরিমাণ কুয়াশা, এই কুয়াশার মধ্যে চলাচল করতেছি আমরা।